আজকে আপনাদের একটা অদ্ভুত জিনিস দেখাবো, যেটা আসলে আমাদের ঢাকা শহরে নেই। আমরা
লাইফে পহলি বার, মানে প্রথম।
এই যে আমরা সমুদ্রতে ঘুরলাম, ছবি টবি তুললাম, ভিডিও করলাম, এখন আমরা নাস্তা খাচ্ছি। এই যে আমাদের রুবেল মামা, কি খাচ্ছেন মামা?
কি খাই আমরা? খাই Super dry biscuit, সাথে মেজে বাড়ির মোজো।
Super dry biscuit, সাথে আছে কোল্ড ড্রিঙ্কস। এই যে আমাদের শামীম মিজির পক্ষ থেকে মোজো, তারপর ড্রাই কেক বিস্কিট সব খাওয়ানো হচ্ছে।
রোদ না, প্রচুর রোদ,
ওই যে আমাদের রাসেল মামা, উনি মামিকে নিয়ে আসতে পারে না, এই জন্য অনেক মনে অনেক কষ্ট তার।
পুরা ফুক দিয়ে ইয়া খাই।
এই যেভাবে কীভাবে খাচ্ছে দেখেন, এই রোদের মাঝে ঠান্ডা দিয়ে বিস্কিট খাওয়াটা কি মজা, এটা যে খায় সেই বুঝতে পারে। আজকে আপনাদের একটা অদ্ভুত জিনিস দেখাবো, যেটা আসলে আমাদের ঢাকা শহরে নেই, আমরা এই যে coxbazar এসে পেয়েছি। এটা আনারকলি ফল, আমাদের রুবেল মামা আজকে খাবে, যেটা ঢাকা শহরে পাওয়া যায় না,
anar আনার কলি আমাদের এলাকায় ঢাকা শহরে এগুলো নাই।
এগুলো নাই। আমরা এই যে কক্সবাজারের বিচের পাশে পেয়েছি, এই যে কাকারে দেখেন, উনি বানায় দিবে।
মানে দেখা বাটি সেটা দেখা
দেখছেন ভিতরে কি জিনিস,
আবার তিনশো তো টাকা দাও না।
ছাড় যাবো তো, ছাড় যাবো তোলো। স্বামী সেটা ভাইয়া এটার ভিতর থেকে বের করতেছে, দেখতেছেন এই যে
দুশো টাকা।
একদম জুসের মতো।
কত? বিশ টাকা।
এক পিস বিশ টাকা।
anar koli ফল আমাদের এলাকায় কখনো খাই নাই, তো এখানে এসে খাইতেছি। ঠিকই দেয় কাসুন্দি, লাল মরিচের গুঁড়া, মৌসুমি ফলের জুস।
কাসন্তি, লাল মরিচের গুঁড়া, লবণ,
এটা নাম একটা একটা নাম আছে, নাম হচ্ছে মৌসুমি ফল।
মৌসুমি ফল, সাদা আর একটা আইটেম যোগ হয়েছে কি চানাচুর। সুপারিগুলা দেখতে পাচ্ছেন একদম কমলার মতো বড় বড়।
মৌসুমি মতো।
টাকা রাখেন। লাইফে পহলি বার, মানে প্রথম এই ফল।
প্রথম আসলে এই ফল ঢাকা শহর পাওয়া যায় না।
আচ্ছা, আগে টেস্ট করি, টেস্ট করে দেখি কেমন লাগে।
সবাই সবাই সব জনে একটু একটু টেস্ট করে দেখেন।
তোমাকে খেতে কিরকম?
পেয়ারার মতো লাগে, আবার কমলার মতো লাগে, টক মিষ্টি,
মানে অনেকগুলো ফ্লেভার একসাথে নাকি?
আবার বুন্দা। খারাপ না, ভালোই, আপনারা খেতে পারেন, খুবই মজাদার। কাকা ঠিক আছে, আমরা এখন এটা খেতে খেতে যাবো আমরা কোথায়? coxbazar।
এই আমরা সবাই এখন আমাদের বিএমডাব্লিউ নিয়ে coxbazar দিকে রওনা হব।
তবে সেই স্বাদ এক কথায়। এই যে প্রথমে ঝাল মিষ্টি, টক ঝাল মিষ্টি।
অনেকগুলো আইটেম দিয়ে বানাইছে এগুলা, আসলে এগুলো অনেক স্বাদ।
এবার আবার ফেলি না কেন?